আজ রাইতে তোমার আমার খেলা।
এই আয় তাড়াতাড়ি আয়, চল, দেরি হয়ে গেল, ভূত আসতে পারে বলে।
Hello guys, like comment share এবং ভিউ জলদি জলদি বাড়াই দাও ইউটিউব।
এ আসলে রে ভূতের বাংলো রে, গোলক ধার্মে পড়েছি।
আরে রাঘব, আরে মালখোর মাসুদ, এত ভিডিও করছি, একটা ভিডিও মানুষের কাছে ভালো লাগলো না, ভাইরাল আমরা হতে পারলাম না।
দোস্ত, এ কপালেরই দোষ, এ ছেড়ে দেওয়া ছাড়া কোনো উপায় নেই, কোনোভাবেই হচ্ছে না। কি যে করবো বুঝতে পারছি না।
এদা আগের ভিডিওতে সতেরোটা ভিউ হয়েছে। আগানে বাগানে ঝড়ে জঙ্গলে বাথরুমে যেখানে মাল খেয়ে ভিডিও বানাচ্ছি, মানুষের মন কোনো রকম আমাদের ভিডিওর ভার টানছে না। আর ওইদিকে সুমনদের প্রতিবন্ধী আহা নারী কত সালমায় রে, পঞ্চাশ মিলিয়ন ষাট মিলিয়ন,
আরে আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না রে?
তাকে মাইনে নেওয়া যায়।
সবই কপাল রে মালখোর, সবই কপাল। তাহলে ওইসব ভিডিও ভিডিও বাদ দে, আমরা কোনোদিন ওই ধর্ষক বিল্লাল হইতে পারবো না, ওই টিকটকার অপু ভাইও আমাকে দ্বারা হওয়া সম্ভব না। ও চার্জার কাজে শেষে লেগে পড়।
হক মাওলা,
আপনি কিটা?
হক মাওলা, আমি সেই ভাইরাল বাবা। আমার গ্রাহকরা সব গেল কোথায়? আমার দেখে কি ভয় পেল?
বাবা বাবা রে, ও বাবা, আব্বা, ও বাবা,
এই কিরে, নিচেই কারা?
বাবা বাবা আমরা বাবা রে বাবা, আব্বা আমরা তো ভাইরাল হইতে পারছি না রে বাবা, বাবা আমাকে ভাইরাল করে দাও আব্বা।
তোদের সব আশা পূরণ হবে। আমি এক জায়গার নাম বলে দেব, তোরা ভাইরাল হয়ে যাবে।
খালু, সে জায়গা কোন জায়গা খালু, আমার দেখা দাও খালু, আমরা ভাইরাল হতে চাই খালু, আমরা ভাইরাল হতে চাই খালু।
হে বাবার তে খালু হয়ে গেলাম কি কায়দায়?
বাবা খালু মালু বাদ দাও, আমাকে একটা ভাইরাল জায়গা দেখাও, সে জায়গা নিয়ে চলো, ভাইরাল হতে হবে।
তাহলে শোন বাচ্চ, তাহলে ঝিনাইদহ মিয়ার দালানে চলে যাবি, তাহলেই ভাইরাল হতে পারবি।
হে বাবা কোথায় চলে গেল? বাবা বাবা যে জায়গার নাম বলে গেল সেখানেই আমাদের যেতে হবে। বাবা কোথায় গেল?
থামেক, এটা বাবা হেগিয়ে চলিয়ে গেছে রে। গন্ধ।
বাবা কাম তুলতে নাকি বাবা?
তোরা মরবি, নির্ঘাত মরবি তোরা। এটাতে কেউ ফিরে যেতে পারে না। তোরা মরবি, তোরা মরবি রে, তোরা মরবি। এটাতে কেউ ফিরে যেতে পারে না। তোরা মরবি, তোরা মরবি।
এই বাবা, এ কনে পাঠাইলো ভাইরাল হওয়ার জন্য? এ তো ভয়ঙ্কর রাজপ্রাসাদ মনে হচ্ছে।
হ্যাঁ বহুত দায়ী, পাগল ছাগলের দিকে ভয় পাইস, ভয় পাইলে হবে নাকি? চ, এমনি কিচ্ছু হবে না, শুটিং করতে হবে। কিটা কি করলে তুই হেরে ভয় পাচ্ছিস? পাগল ছাগলের কথায় ভয় পাচ্ছিস তুই।
এ হ চল।
চ।
আমরা কি ভয় পাই নাকি? ভয় পাই নাকি আমরা? ভয় পাই।
এই ভয় পাইস নে, ভিডিও করতে হবে, ভাইরাল হইতে হবে। বাবা কইলো না কেন আসলি ভাইরাল হবা না, আয়। এই তোরা কি এনে খালি ঘুরবি নাকি ভিতর মুখ যাবি ভিডিও বানাতি? হ্যাঁ বাবা কি কইলো শুনিস নি? ভিডিও বানাতি আইছে এই জায়গা, দেখতি না, তাড়াতাড়ি চল। ও তাই তো।
তাই তো, চল চল চল।
এই ভালো করে ক্যামেরা ধর, দেখছিস না শুটিং করতে আইছি, ক্যামেরা ধরা যেন আজ ঢিল না হয়। বাবা কয়েছে ভাইরাল আজ হবই আমরা।
আরে ধরেছি ভালো করে, তুই চুপ কর, আজ তোমার ভাড়া হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
এ মাসুদ, এই দেখ দিনি কি এ কি ও
তাই তো, কি ও
এই যখনই আমার একটু ভিডিও জোশ এসে যায় তোরা ক্যামেরা থামাই দিস. ভালো করে ক্যামেরা না করে কি করছিস তোরা?
এই তুই ভিডিও করা বাদ দে, এ দেখ দেখ কি দেখা যাচ্ছে দেখ ফোনের ভিতরে।
কই দেখি,
কই কি রে, কিছুই তো নেই এখন।
ভাই কই কিছুই তো না। তুই আরে মনের ভয়, শুরুতে এসে খালি ভয় ভয়। ভালো করে ধর, বাবা কইছে ভাইরাল হবো, আর তোরা খালি ইয়ার কি মারছিস।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা।
এই হৃদয়, এই সরে যা, তুই সরে যা, তোর পিছনে কাজ আমি দেখতে পাচ্ছি তোর কালো মতো করে। ওরে বাবা রে।
কই ভূত ভূত কই? তুই খালি আমার সাথে ঢুকার পরে খালি মজা নিছিস, কোনো কিছু নেই। ওই দেখ একদিন একটা কলা গাছ দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তোর সাথে আর ভিডিও করবো না, ফোন টোন দে, আমার ক্যামেরা আমি আমি করবো, আমি ভিডিও করবো। হ্যালো গাইস,
এ আমরা যা দেখিছি তা কি সত্যি না?
এ মাসুদ, তাই তো রে, আমার তো খুব ভয় করছিল বুঝেছিস, আমার যেভাবে দাঁড়াইছিল। ওরে বাবা।
এ আরে আমারও খুব ভয় করছে, এমনি আর ভিডিও ভিডিও করা যাবে না। ও পাগলে যায় যায় যাক, আমরা তুললি কম কোনো না হয়, তাড়াতাড়ি হাট, আমরা ভাইরাল আমাকে হওয়ার দরকার নেই, তাড়াতাড়ি চল দিন।
হ্যালো গাইস, এই যে আপনারা দেখছেন আমাদের সে প্রাচীন। হ্যালো গাইস, আপনারা দেখলেন গাইস কেবল কি যেন আমার সামনে দিয়ে চলে গেল গাইস। আমি মরে গেলে ভিডিও করেই যাবো গাইস। আপনারা আমার এই নেক্সট প্রজন্মকে দেখায়েন ভিডিওটা।
Hello guys, like comment share এবং ভিউ জলদি জলদি বাড়াই দাও ইউটিউব। এখানে কেউ আসতে সাহস পায় না, তুই কেন এসেছিস?
আমি আর কোনোদিন এখানে আসবো না, আমাকে এবারের মতো মাফ করে দেন, আমি ভাইরাল হতে চাই না, আমাকে মাফ করে দেন।
তোকে মাফ করে দিলাম এইবার ডার মতো।
এ মাসুদ, আমরা তো নিচে ছিলাম, আমরা এগা আসলাম কি করে?
এ আসলে রে ভূতের বাংলো রে, গোলক ধাঁধার পড়েছি, এ বেরোবো কমে।
এ ট্রিপল এইটি ফোন দে, এখন তো ভয় করছে আমার খুব।
এ ট্রিপল এইট না ট্রিপল নাইন
যাই হোক হোক তুই ফোন দে।
দে তুই তো, আমার কাছে ফোন নেই। আরে কি হইলো? এ আমার খুব ভয় করছে।
হে ভয় পাইস না, আমি ট্রিপল নাইনে কল দিছি, পুলিশ টুলিশ আসবে না, আর কোনো ভয় নেই আমাকে।
পুলিশ আসা পর্যন্ত থাকপান তো।
থাক থাক।
এই দেশের কসম, এই মাটির কসম, কোথায় ভূত? ভূত কোথায়? ফোন দিল কিটা? এই দেশের কসম, এই মাটির কসম, এই পাহাড়ের কসম, ভূত কনে? এই তুই কিটা? এখানে মানুষজন ফোন করছে, এখানে বলে ভূত এসেছে, আর তুই একলা একলা দিয়ালের সাথে কি করছিস? তোর কিন্তু ভূতি ধরে ফেলবে না মনি। তাড়াতাড়ি এখান থেকে চল, তোর আমি নিতে আইছি, তুই খালি একমাত্র এখানে আসিস, তাড়াতাড়ি চল। এই আয় তাড়াতাড়ি আয়, চল, দেরি হয়ে গেল, ভূত আসতে পারে বলে, ভূত আইছে।
এই বাসান, আমার ঘুম ভাঙাইলো কে?
এই তুই তুই তো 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 তুই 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 কিটা? তোর এই রাম লাগছে কে? ভূতির মতন দেখা যাচ্ছে কে?
হে তুই কে? কে আমাকে ঘুম ভাঙাইলি? তোকে আমি খেয়ে ফেলবো কিন্তু।